দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো এক শ্রেণীর লোক যেখানে এই রিট করার মাধ্যমে আইনি প্রক্রিয়ায় যেখানে রেজাল্ট পরিবর্তন করতে ব্যস্ত, সেখানে আরেক শ্রেণীর লোক কিন্তু গুজব ছড়াতে ব্যস্ত। তারা কিন্তু টাকার বিনিময়ে বলছে, অনেকেই যে তাদের বলছে যে বর্তমানে ফর্ম কিনতে বলছে কিংবা অন্যান্য টাকা নিয়ে তারা কিন্তু বলছে যে তোমার রেজাল্টটা পরিবর্তন করে দেবে, এমন আশ্বাস দিচ্ছে। এক শ্রেণীর লোক তারা গুজব ছড়িয়ে বলছে যে তোমার রেজাল্টটা একশো পার্সেন্ট শিওর পরিবর্তন করে দেবে, তাদেরকে টাকা দিতে হবে, কিছু পরিমাণ টাকা দিতে হবে, এমন আমার ভিডিওতে অনেকে এসে এমন কমেন্ট করেছে। তো তাদেরকে বলছি যে তোমাদের এই রেজাল্টে রিট করার মাধ্যমে আমরা আইনি প্রক্রিয়ায় কিন্তু এখানে পরবর্তীতে রেজাল্টটা পরিবর্তন করব। তো এখানে এক টাকাও লাগবে না তোমাদের। অনেকেই বলছে যে নাকি টাকা লেগেছে তোমাদের, আসলে তোমরা ওই টাকা জলে গিয়েছে, কারণ আমি আগেই বলেছিলাম যে তোমাদের এখানে এক টাকাও দিতে হবে না, এটা সম্পূর্ণ তোমাদের জন্যই কাজ করা হচ্ছে। তো তোমাদের এখানে এক টাকাও ডোনেট করা হবে না। অনেক এক শ্রেণীর লোক গুজব ছড়িয়ে বলছে যে তাদের টাকা দিতে হবে। তো আসলে বলছি তোমরা এখনও যারা এমন গুজব ছড়াচ্ছে তোমরা তাদেরকে কান দিও না, তোমাদের এক টাকাও লাগবে না। অনেকে আবার বলছো যে ভাই তোমরা মিথ্যে কথা বলছো, তো এই হাইকোর্টে কিছুই হবে না, এখন আর রেজাল্ট পরিবর্তন হবে না। তো তোমাদের বলছি যে তোমাদের ভিডিও দেখার দরকার নেই। তোমার যদি বিন্দু পরিমাণে বিশ্বাস থেকে থাকে যে তোমার রেজাল্টটা পরবর্তীতে রেজাল্ট চেঞ্জ হবে, তাহলে তুমি আমার ভিডিও দেখতে পারো। দেখো এমনিতে তোমার কিন্তু একটা বছর সময় নষ্টই হবে, তোমার ফেল করেছো যারা তাদের কিন্তু একটা বছর সময় নষ্ট হবে। তো কয়েকটা দিন ধৈর্য ধরলে কি সমস্যা তোমাদের? তো তাদেরকে বলছি তোমরা এই কয়েকটা দিন ধৈর্য ধরো ব্যাস, তারপরে দেখা যাক যে এর শেষ মেশ কি হয়। তো এই পরবর্তী আপডেট পেতে চাইলে সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।